হ্যালো বন্ধুরা, আদাব, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। জয় ওয়ার্ল্ডের আরেকটি ভিডিওতে আপনাদের জন্য রইল অনেক শুভকামনা। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব মাওয়া মৎস্য আড়তের সার্বিক চিত্র। ঢাকা এবং ঢাকা সংলগ্ন বিভিন্ন এলাকার অনেক ব্যক্তির কাছে খুব জনপ্রিয় মাওয়া মৎস্য আড়ত। প্রায় এখানে মাছ কেনা বেচার জন্য এসে থাকেন। এই মৎস্য আড়ত সম্পর্কে আমি আগে অনেক ভিডিও তৈরি করেছি। রমজান উপলক্ষে আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল এই মৎস্য আড়ত সম্পর্কে একটি ভিডিও তৈরি করার জন্য। মূলত সেই প্রেক্ষিতে এই ভিডিওটি তৈরি করা। মৎস্য আড়ত সম্পর্কে ছোটোখাটো অনেক টিপস দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ধৈর্য ধরে দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, মৎস্য আড়তে প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকার মাছের ট্রানজ্যাকশন হয়ে থাকে। মূলত পদ্মা সেতু নিকটবর্তী হওয়ার কারণে এবং ঢাকা সংলগ্ন হওয়ার কারণেই বিভিন্ন অঞ্চল থেকে লোকাল মাছগুলো এখানে এসে জমায়েত হয়ে থাকে এবং সেই কারণে এখানে মাছের আধিক্য বেশি। তবে এখানকার মাছ কেনা বেচার যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে, সেই ক্ষেত্রে আপনার এখান থেকে ভালো মাছটি বুঝে বেছে কেনা নেওয়াটা একটু টাফ। তো মূলত সেই উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। কিছু কিছু টিপস আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে নাম্বার 1, মাছ দুইভাবে কেনা বেচা হয়ে থাকে। একটা হচ্ছে আপনার গতানুগতিক পদ্ধতি কনভেনশনাল, আরেকটি হচ্ছে আপনার নিলাম ডাকের মাধ্যমে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আমি বলবো নিলাম ডাকের মাধ্যমে মাছ কেনা খুবই রিস্কি এবং নিলাম ডাকের মাধ্যমে মাছ কিনতে হলে আপনাকে সকাল 6টা থেকে মাছ কেনা বেচা যখন শুরু হবে তখন না কিনে যখন মাছ বাজার শেষ 8টার দিকে ঠিক তখনই আসতে হবে। কারণ শুরুর দিকে নিলাম ডাকের মাছ কেনা খুবই চ্যালেঞ্জিং হয়ে থাকে এবং ক্রেতার সংখ্যা বেশি থাকার কারণে আপনি সহজে অনুমান করতে পারবেন না কতগুলো মাছের কেমন দাম হতে পারে। যদি আপনি নিলাম ডাকের মাধ্যমে মাছ কিনতে চান, আমি বলবো 8টার কাছাকাছি সময় আপনি নিলাম ডাকে মাছ কিনবেন। এবং এক কথায় নিলাম ডাকের মাধ্যমে মাছ কেনা থেকে আমি মনে করি আপনার বিরত থাকাই ভালো, কারণ এটা অনেক এক্সপিরিয়েন্সের ব্যাপার। আপনি গতানুগতিক পদ্ধতিতে যেভাবে মাছ কেনা বেচা হয় সেভাবে মাছ কেনা বেচার চেষ্টা করবেন।
দর্শক, আপনাদের জন্য 2 নম্বর টিপস হলো, শুরুতেই মাছ বাজারে এসে কোনো মাছের দরদাম করতে যাবেন না। একবার টোটাল একটা রাউন্ড দেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন সার্বিক মাছের বাজার দরের কী অবস্থা। তারপর দেখে শুনে বুঝে একটি দাম দিয়ে মাছটি কেনার চেষ্টা করবেন। তো আমার রিকোয়েস্ট থাকবে প্রথমেই যে নিলাম ডাক থেকে মাছ কেনা বিরত থাকবেন। এসেই হুট করে কোনো দাম বা দর করে মাছ কিনবেন না, টোটাল বাজারটি পরিদর্শন করে মাছ কিনবেন। এবং সর্বশেষ টিপস যেটা হচ্ছে, মাছ বাজার শুরুর দিকে যেহেতু ক্রেতার আধিক্য বেশি থাকে, সেই ক্ষেত্রে মাছের চাহিদাও বেশি থাকে। স্বভাবত কারণেই চাহিদা বেশি থাকলে কোনো প্রোডাক্ট বা পণ্যের দাম বেশি থাকে। আপনি চেষ্টা করবেন সকাল 6টা থেকে যখন মাছ বাজার শুরু হয় ঠিক তার 1 ঘন্টা পর 6:45 বা 7টা নাগাদ যখন মাছ বাজারের ট্রানজাকশন ধিমি হয়ে আসে, ঠিক তখনই মাছটা কেনার জন্য চেষ্টা করবেন। তখন উপযুক্ত দামে সঠিক মাছটি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।